দামে আজকে Z Flip three.
Z Flip three পাচ্ছেন।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, সবচেয়ে মজার বিষয় ক্যামেরা ভালো।
মনে করেন আপনার
আছে।
কতগুলো আছে ডিভাইস দেখছেন ভাই?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো।
কাস্টমার চলে আসছে, ঠিক আছে, কাস্টমার কিন্তু ফোন দেখতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি জি
জি জি।
আচ্ছা আচ্ছা, Oppo Reno five Pro থাকবে পাঁচশো বিশ করা যায় না ভাই কোনোভাবে?
জি বিশ বিশ করা যায় না, বিশ হাজার পাঁচশো কোনো যদি মারতে চান মারতে পারবেন।
দেন দেখেন কোনোভাবে কোনোভাবে একটু কাটলে ভালো না। আচ্ছা, Samsung S twenty one Ultra থাকবে রিয়ালটা।
এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি, না এটা
সিরিয়ালটা
আচ্ছা আচ্ছা
মানে বারো জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম আছে, সব নিতে পারবেন। ওয়ান প্রসেসর আছে, আবার super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা গোল্ড একদম গোল্ড
হ্যাঁ হ্যাঁ
তিন ক্যামেরায় তিনটা
দিয়ে বোধ হয়
এটা কিন্তু আজকে প্রাইস জি
গোল দেওয়া আছে।
টাকা।
তেইশ হাজার টাকা, এটা কিন্তু পাওয়া যাচ্ছে না ভাই, এখন আরো দাম বেড়ে গেছে।
আচ্ছা, তেইশ তেইশ হাজার টাকা লাইকা।
জি লাইট লাইকা কিছু সহ আছে, এটার প্রাইস থাকবে,
আচ্ছা, বারো। আচ্ছা, কভারও আছে, এগুলো কিন্তু
কাভারও আছে,
কাভার আছে।
কভারও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কভারও আছে।
কাভার আছে, সিম ইজেক্টর আছে।
আচ্ছা, না ডট থাকলে একটু দাম কম থাকবে না?
এটা একটা প্রাইস কম করে দেবো, এটার প্রাইস থাকবে আজকে সতেরো হাজার টাকা।
কত আছে কম? সতেরো হাজার টাকা।
জি
আচ্ছা,
একচল্লিশ করে,
একচল্লিশ হাজার একচল্লিশ জান একজন
একচল্লিশ।
একচল্লিশ করে দেন,
একচল্লিশ, জি জি একচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, দেখেন এই একটা ডিসপ্লে, আর আচ্ছা এই একটা অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
তো আঠারো হাজার পাঁচশো টাকা। জি আঠারো হাজার পাঁচশো টাকা।
তাহলে আট হাজারই করে দেন আজকে,
জি হাজার টাকা, আট হাজারই করে দেবো
দেন করে দেন।
আট হাজার।
দিলাম। রেনো সরি আপনার Reno Find X
Oppo
Oppo Find X five
five Pro,
Find X five Pro
Pro. আচ্ছা
Oppo Find X five Pro যেটা, এটা বারো জিবি দিতেছেন। এই যে অফারের অফারে অফার, জি জি ডিসপ্লে এই যে মোহন দেখলে আছে, এজ ফিফটি ফিউশন আছে।
আচ্ছা, ডিসপ্লে দেখছেন ভাই, ডিসপ্লে আবার এখানে একটু ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে। মটোরোলা আর একটা লেটেস্ট আট একশো আঠাশ।
জি
আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে সব আরবি গ্যাজেট প্রাণ প্রিয় সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
অফার থাকবে কেমন? অফার থাকবে কেমন বলেন?
অফার থাকবে একবারে এই এক মাস জুড়ে একটা অফার, রোজার অফার থাকবে।
রমজানের অফার।
রমজান মুবারকের অফার।
জি
আচ্ছা, যেহেতু অনেক দিন পর ভিডিওতে আসছেন,
জি
জি জি জি
সেক্ষেত্রে অফারটা ভালো দিবেন
অবশ্যই।
অফারটা মনে করেন এমন অফার থাকবে কেউ হতাশ হবেন না। এই ঈদে আপনি ভালো একটা অফার নিয়ে ভালো ফোন নিয়ে বাসায় যেতে পারবেন।
ইনশাআল্লাহ। সবাই এই ভিডিও দেখলে সবাই ফোন কিনতে পারবে।
হ্যাঁ বাজেট কিলার ফোন থাকবে আজকে সব।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
অবশ্যই অবশ্যই আমাদের এটা হলো Dhaka Jamuna Future Park shopping মলের level four block A, shop number তেতাল্লিশে বি, শপ নেম আরবি গ্যাজেট। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চেয়েছেন সেটার ক্ষেত্রে আপনারা অবশ্যই ইয়া ফোন দিয়ে আসতে পারবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি দিয়ে কুরিয়ারও নিতে পারবেন। আবার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। যারা কুরিয়ারে নেবেন তারা ওই ওইখানে তোলার পর থেকে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি শুরু হবে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আট জিবি একশো আঠাশ জিবি ট্রিপল এইট প্রসেসর, দুইটা দুইটা ক্যামেরা কিন্তু, একটা
আচ্ছা,
ডুয়েল ডিসপ্লে
সামনে কাছে ডুয়েল ডিসপ্লে আছে।
ডুয়েল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা,
যে এটা নিতে পারবেন। এটা আজকে একটা অফার প্রাইস করে দেবো আপনার, আজকে এটার প্রাইস থাকে মাত্র আঠাশ হাজার টাকা।
অনলি আঠাশ হাজার টাকা।
জি আঠাশ হাজার টাকায় একবার জেড ফ্লিপ থ্রি পাচ্ছেন।
আচ্ছা, জেড ফ্লিপ থ্রি অনলি আঠাশ হাজার টাকা।
জি এটা ডিসপ্লের দামও কিন্তু আঠাশ উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে
জি জি
আঠাশ হাজার টাকা।
ডিসপ্লে দামে আজকে Z Flip three.
Z Flip three পাচ্ছেন।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, সবচেয়ে মজার বিষয় ক্যামেরা ভালো, ইউনিক ফোন, এক কথা দুর্দান্ত।
জি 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 দুর্দান্ত লেভেলের।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে আমি দেখাই আপনাদেরকে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে।
S twenty one Ultra,
S twenty one Ultra বারো জিবি একশো আঠাশ জিবি ট্রিপল এইট প্রসেসর আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিও আছে।
বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
জি, হান্ড্রেড এক্স জুম আছে, আবার মনে করেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার কার্ভ আছে।
হান্ড্রেড জুম আছে।
কার বাস
যদি হান্ড্রেড এক্স জুম যদি উকি ঝুঁকি কোন জায়গায় মারতে চান তাহলে মারতে পারবেন,
অভিযোগে মারা তো ভালো না।
যদি মারতে চান মারতে পারবেন।
আচ্ছা, Samsung S twenty one Ultra থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র যেটা হলো আপনার একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা হলো দুশো ছাপ্পান্ন জিবি সেটা থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
একশো আড়াইশো। আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস তাই না?
জি জি, খুব সুন্দর
জি
আচ্ছা, নিজের মতন করে কমাই দিয়েন ভাই, ঠিক আছে?
প্রাইস। আর কে ভাই, এই যে দেখেন স্যামসাং নোট টেন প্লাস ভাই, চির যৌবন একটা ফোন।
আচ্ছা আচ্ছা, এরপরে নোট টেন প্লাস। আচ্ছা আচ্ছা, যৌবন ফুরায় না।
জি, যৌবন ফুরাইবো না ভাই আর।
আচ্ছা, এটা জিম করে মানে আপনার মতন, তাই
না ভাই, জিম টিম করলেও মনে করেন আর ফিটনেস অনেক ভালো। আমার কথা জিম শেষ হয়ে গেলে ফিটনেস শেষ, আর ফিটনেস আগে থেকেই আছে না, আর জিম করা লাগে না।
ফিটনেস ভালো থাকবে তাই না? ফিটনেস শেষ, এর জিম করা লাগে না। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এটা প্রায়, এটা হলো স্যামসাং নোট টেন প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম আছে, সব নিতে পারবেন। দুইটা কালার আছে।
দুইটা কালার আছে,
ক্যামেরা অস্থির,
জি, ক্যামেরাও অস্থির। তো আজকে এগুলোর অফার প্রাইস থাকবে দুই ডুয়েল সিম সহই আজকে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুইটি সেম।
অনলি একত্রিশ একত্রিশ হাজার পাঁচশো টাকা তাই না?
জি, দুইটাই সেম প্রাইস থাকবে। জি, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে যাদের তিরিশ হাজার টাকা বাজেট আছে পনেরোশো টাকা দিয়া বাড়ায় নিতে পারেন চাইলে। আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ অবশ্যই। তারপরে এই যে এস টোয়েন্টি টু, আবার এস টোয়েন্টি টু প্লাস, ছোট মরিচের ঝাল ঝাল কিন্তু অনেক বেশি হয়, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু আপনার আমরা যেটা কই আমাকে বগুড়ার ভাষায় বিন্দি মরিচ।
বিন্দি মরিচ, Snapdragon eight gen one.
হ্যাঁ, বিন্দি মরিচ। Eight gen one processor আছে, আবার super AMOLED display, in display fingerprint, এটা হ্যাঁ চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলে। আচ্ছা,
আজকে এস টোয়েন্টি টু এর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পঁয়ত্রিশ হাজার টাকা
আট একশো আঠাশ এখন আপাতত নাই, আট একশো আঠাশ একটু কমাই দেবো অবশ্যই।
অনলি পঁয়ত্রিশ। আচ্ছা, কমাই দেবেন।
আর হলো S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি এই সিম সহ আছে।
two plus,
এটার
সিম কার্ড ডুয়েল সিম,
আচ্ছা
এটার প্রাইস থাকবে আজকে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, S twenty two plus only চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ এমএচের বিগ ব্যাটারি তাই না?
জি, চল্লিশ হাজার টাকা, একবারে খুব সুন্দর কিন্তু এটা ফোন, পঁয়তাল্লিশ এমএচ বিগ ব্যাটারি, বিগ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে যে এস টোয়েন্টি ওয়ান প্লাস ভাই, এটা কিন্তু খুব ভালো লাগে একটা জিনিস,
এস টোয়েন্টি ওয়ান প্লাস অনেকগুলো আছে ডিভাইস।
কালার আছে, কোয়ান্টিটি আছে,
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান plus অনেকগুলো আছে কিন্তু।
কালার কোয়ান্টিটি আছে,
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ এস টোয়েন্টি
কন্ডিশনও ডিফারেন্স আছে।
আট একশো আঠাশ আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, যে যেটা নেন নিতে পারেন।
ওয়ান প্লাস। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি আট একশো থাকবে কত?
আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র আজকে তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা। আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা থাকবে আজকে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস only তিরিশ হাজার, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে যে S twenty one, যারা ওর থেকে একটু ছোট চাইতেছেন তারা এটা নিতে পারেন।
S twenty one. আচ্ছা, Samsung S twenty one আট একশো আঠাশ।
S twenty one আট একশো আঠাশ আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আর যারা আট একশো আঠাশ সেটা থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস তাই না?
জি, পঁচিশ হাজার পাঁচশো, বেস্ট বেস্ট একবারে।
ইনশাল্লাহ।
এটা কিন্তু কি ক্যামেরা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখুন।
তারপরে এই যে ভালোবাসার দিবসে ভালোবাসার জিনিস চলে আসে, S twenty plus একবার লাভ এডিশন, বারো জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম আছে।
আচ্ছা, Samsung S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম তাই না?
জি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, অনলি আড়াইশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি প্লাস।
ভালোবাসা মানুষকে ভালোবাসা গিফট করে দেন, বেস্ট অফার।
আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট অফার তাই না?
হ্যাঁ, বেস্ট অফার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ S twenty FE.
তারপরে S twenty FE ছয় জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এক ফ্ল্যাট ডিসপ্লে থাকবে।
আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা, আচ্ছা,
এটাও কিন্তু আপনার স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে।
আটশো পাঁচশো পঁয়ষট্টি পর্যন্ত, তাই না? বেস্ট প্রাইস
জি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
কত আছে? অনলি বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো টাকা, একবারে খুব সুন্দর একটা প্রাইস করে দিছে।
আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
জি জি, তারপরে যে এস টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা কিন্তু আবার ডুয়েল সিম, একটা এই সিম
এস টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি।
ই সিম সহ ডুয়েল
আছে, একটা ফিজিক্যাল
আচ্ছা
সিম আছে।
সিম আছে।
আচ্ছা, এস টোয়েন্টি
এটার আজকে আজকে একটা অফার প্রাইস করে দেবো মাত্র একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, তাই না?
জি, একুশ হাজার টাকা। জি অবশ্যই।
আচ্ছা
আর অবশ্যই অনেকে হয় কি দেখা যায় আসতেছে দুই এক চারশো টাকা যে কম অনেক সময় হয়ে যায়, শর্ট হয়ে যায় আসতে, তো অবশ্যই আসেন, নিরাশ করবো না, করে দেবো, যা হয় করে দেবো।
আচ্ছা আচ্ছা, হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং স্যামসাং এস টেন আট একশো আঠাশ,
আসবেন আপনারা খালি আসবেন।
যে এস টেন আট একশো আঠাশ, আর এটা এটা এটাও কিন্তু একটা চিরযৌবন ফোন ভাই।
এটা চিরজীবন ফোন। হ্যাঁ,
এই যে আমি আমি আপনার দেখে ক্যামেরাটা কত সুন্দর, আপনি জাস্ট এই যে দেখেন ক্যামেরা, এই যে একটা একটা ফোন যে দেখাইতেছে, মানে এই যে দেখেন আপনার ডিসপ্লে যত যা সুন্দর ভাই।
ক্যামেরা সুন্দর আছে, দেখতে সুন্দর, কিউট একটা ডিভাইস কিন্তু। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে কিন্তু অস্থির, ঠিক আছে।
আবার এই যে আমাদের আমাদের এই যে আরবি গ্যাজেট, এই যে আরবি
হ্যান্ডি হ্যান্ডি আছে আবার।
আর ঠিক আছে, ঠিক আছে।
গ্যাজেট সব মিলে আছে।
আচ্ছা আচ্ছা, সব মিলাই জেলায় কথা থাকবে আজকে বলেন?
জি জি, আজকের প্রাইস থাকবে এমনি তো বিশ হাজার টাকা করে বেশি, আজকে মাত্র থাকবে উনিশ হাজার টাকা।
আঠারো করেন আজকে।
আঠারো করা যাবেই না, করা যাবেই না, আপনি চাইলেও আমি
করা যাবে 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 যাবে।
আচ্ছা, পাঁচশো কমা দেন, আঠারো
দিতে পারতেছি না।
আচ্ছা, পাঁচশো কমাই
পাঁচশো, আঠারো
পাঁচ হাজার
দেন, আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো
আঠারো পাঁচশো যদি করা যায় করে দেবো অবশ্যই।
আচ্ছা, এরপরে
ইনশাল্লাহ।
তারপরে স্যামসাং এফ ফিফটি ফাইভ, এটা কিন্তু একবার লেটেস্ট মডেল, একবারে golden Leather finishing।
আট একশো আঠাশ, leather finishing।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরা গোল্ড, একদম গোল্ড দিয়ে বোধ হয়
তিন ক্যামেরায় তিনটা গোল দেওয়া আছে।
এটা কিন্তু আজকে প্রাইস থাকে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশই করে দেন আজকে তাহলে।
জি, সাতাশ হাজার পাঁচশো। সাতাশ করে দেবো জান আজকে, সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ, আপনার মন খুশি করে দিলাম জান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এই যে স্যামসাং এর এ ফিফটি ফোর,
ফিফটি ফোর,
আট একশো আঠাশ।
বড় সড়ো একটা ফোন কিন্তু, ছয় একশো
আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ দুটোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আঠাশ আট একশো আঠাশ আছে। তো এটা যেটা আপনার ছয় একশো আঠাশ সেটা থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর যারা যারা আট একশো আঠাশ সেটা ছাব্বিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি, ছাব্বিশ হাজার, Best best.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে এই যে নতুন মডেল ভাই,
নতুন
নতুন মডেল
নতুন নতুন আরো আছে, কয়টা নেবেন
আরো আছে, আরো
আরও আছে স্যামসাং এ ফিফটি থ্রি।
আপনারা দেখায় দিই।
আচ্ছা দেখেন স্যামসাং এ ফিফটি থ্রি আছে কতগুলো ভাই?
এটা আপনি দেখেন, এটা আপনি দেখেন, এটা একবার নতুন খোলা যেটা আছে
এই যে দেখেন স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আড়াইশ, তাই না?
এই যে দেখেন কার কত লাগে।
ছয় একশো আঠাশ, এটা কিন্তু আপনার এ কোয়ালিটির মাল, এ প্লাস কোয়ালিটির
আচ্ছা আচ্ছা, এ কোয়ালিটি,
এ প্লাস প্লাস কোয়ালিটি।
মাল। জি, এই যে এই এই ফোনের দাম কিন্তু অলরেডি আমাদের আমাদের আনতে অনেক বেশি পড়ে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু একটু গুইনা দেখান কয়টা আছে।
গেছে, কিন্তু তবুও মনে করেন আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পিস আছে ভাই, জি
কতগুলো আছে ডিভাইস দেখছেন ভাই? বারো পিস এইখানেই আছে।
ফিফটি থ্রি এনে
এইখানেই আছে।
আচ্ছা, তো কত থাকবে আজকে?
আজকে ফিফটি থ্রি যেটা মনে করেন একবারে এ প্লাস ক্যাটাগরি মাল থাকবে, সেটা থাকবে মাত্র আজকে বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো।
এমনি তো বাইশ হাজার টাকা করে আজকে বিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, বিশ হাজার একদম ফ্রেশটা একদম।
আর এই ফ্রেশটা একদম
একদম এ ক্যাটাগরি।
আচ্ছা, এই ক্যাটাগরি।
ফ্রেশটা, আর হলো এই যে যেটা হলো ইয়া একটু আনফ্রেশ থাকবে, যেটা আনফ্রেশ সেটা একটু হালকা আপনার উনিশ হাজার করে দেবো আজকে।
আচ্ছা, আনফ্রেশ আনফ্রেশ উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা।
জি, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
ফ্রেশ আনফ্রেশের মধ্যে তো পার্থক্য আশা করি বুঝতে পারছেন।
জি জি জি, উনিশ হাজার টাকা।
জি জি,
একটা আছে
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের
কার
অস্থির লেভেলে মিনি কাপ, একবারে AMOLED, super AMOLED display.
ডিসপ্লে দেখছেন, super AMOLED display. আচ্ছা, কত থাকবে আজকে?
জি জি, ছয় জিবি একশো আঠাশ জিবি রেখে কোয়ান্টাম টু আজকে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। বিশ করা যায় না ভাই কোনোভাবে?
জি, বিশ বিশ করা যায় না, বিশ হাজার পাঁচশো কোনোভাবে কাট সেট করে হয় না, না না না।
দেন দেন কোনোভাবে কোনোভাবে একটু কাছলাইয়া করা যায় না? বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো। এরপরে ভাই
তারপরে হলো এই যে আরেকটা আসলে M fifty two, M fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
M fifty two Big battery.
আবার কিন্তু স্লিম, সেই স্লিম।
আর কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর একটা।
আচ্ছা, এরপর স্যামসাং ছয় একশো আঠাশ।
তারপরে এই যে একটা পাওয়ার ব্যাংক। ছয় একশো আঠাশ হলো ইয়া F fifty two, ছয় জিবি একশো আঠাশ জিবি, এর আজকে প্রাইস থাকে মাত্র বারো হাজার টাকা।
A fifty two, অনলি বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
তারপরে স্যামসাং এ নব্বই ফাইভ জি, একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আটশো পঞ্চান্ন প্রসেসর আছে।
এ নব্বই ছয় একশো আচ্ছা। কত থাকবে?
এটাও আজকে একটা অফার প্রাইস করে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা Samsung A ninety five G.
G, A ninety five অবশ্যই।
price. আচ্ছা, এরপরে হ্যাঁ
এই যে একটা মনে করেন আপনি স্যামসাং মনে করেন মডেল খুঁজতেছেন, কিন্তু প্রাইস কম দশ হাজার টাকার নিচে।
দশ হাজার টাকার নিচে। আচ্ছা, আচ্ছা,
এটার প্রাইস থাকবে আজকে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
জি, সাড়ে আট হাজার।
তাহলে আট হাজারই করে দেন।
আট হাজারই করে দেবো।
আট হাজার।
দিলাম, যেহেতু চাইছেন একটা চার জিবি চৌষট্টি জিবি স্যামসাং এর ফোন।
চার চৌষট্টি, সবার স্বপ্নের ফোন, লাখ টাকার ডিভাইস আজকে।
ভাই দেখেন না কয়টা নিয়ে আসছে, ফ্ল্যাগশিপ ফোন ভাই, এই যে কতগুলো আছে,
বারো দুশো ছাপ্পান্ন কিন্তু লাখ টাকা থাকবে না, লাখ টাকার ফোন কিন্তু আজকে লাখ টাকা থাকবে না, থাকবে কত আজকে?
এই যে আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে, কিন্তু
দেখেন কতগুলো ফোন আছে, এগুলোর ভিতরেও কিন্তু দু একটা হয়তো দেখা যায় একটু দাগ টাগ থাকে, তো আগে যারা আসবেন তারা অবশ্যই ফ্রেশ দেখে
ফ্রেশটা পাবেন। হ্যাঁ, আগে যারা আসবেন অবশ্যই ডেফিনেটলি ফ্রেশটা পাবেন।
তো এই যেটা হলো এই রেনো, সরি আপনার Reno Oppo Find X five Pro যেটা, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা কিন্তু eight gen one processor.
Oppo Find X five Pro। Eight gen one processor.
জি জি, এটা
processor Samsung S twenty
two আলট্রার ভিতরে ইউজ করা যায়।
কত লাগবে আজকে?
এটা আজকে অফার একটা প্রাইস করে দেবো, আজকে প্রাইস থাকবে মাত্র একচল্লিশ একচল্লিশ হাজার টাকা।
মাত্র কত? অনলি কত?
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
জি, একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, Oppo Find X five Pro only কিন্তু
একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, একবারে বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তারপরে যে Xiaomi-র ভিতরে আপনার মনে করেন একবার ফ্ল্যাগশিপ লেভেলের ফোন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, Xiaomi-র মধ্যে
এই Xiaomi twelve, দেন এই কালারটা দেখতে ভালোই লাগে।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন Xiaomi twelve।
Xiaomi twelve বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, যে যেটা নেয় নিতে পারবে।
কত থাকবে আজকে?
আজকে যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে সেটা বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
আর যেটা আট একশো আট আঠাশ হাজার।
কত আজকে? আঠাইশ হাজার টাকায় Xiaomi twelve, ঠিক আছে, মানে এটা খুবই কিউট একটা ডিভাইস, ছোট মোটোর মধ্যে সুন্দর একটা ডিভাইস, আচ্ছা,
এইট জেন ওয়ান প্রসেসর। সুন্দর একটা ডিভাইস। এই যে ডাইনামিক আইল্যান্ড, এটা কি বন্ধ হয়ে গেছে?
ডাইনামিক আইল্যান্ড বন্ধ হয়ে গেছে, চার্জ Xiaomi C V two,
মনে চার্জ নাই হয়তো। C V two, C V two বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
জি, তিরিশ সমান তিরিশ।
তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ।
আচ্ছা, তিরিশ হাজার।
জি। তারপরে এই যে Reno five, sorry Reno eight five eight five যেটা।
আচ্ছা, Oppo Reno eight আর কি।
এইট হলো অন্য টাইপের এটা।
আচ্ছা, এটা Reno eight,
Reno eight five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো জিবি একশো আঠাশ জিবি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আজকে এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা তেইশ হাজার টাকা, আর এটা মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকা।
বেস্ট প্রাইস, ইনশাআল্লাহ।
বেস্ট, একবারে বেস্ট ডিল। জি, রেনো সিক্স প্রো ভাই, কাজ খুঁজতেছেন, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি লাগবে, এটা নিতে পারেন।
Reno six Pro
best একটা ফোন। এটার প্রাইস থাকবে মাত্র আজকে কত করে দিব?
কত আজকে?
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Oppo
এটা কিন্তু আমাদের আরবি গ্যাজেট দেখলে বুঝতে পারবেন, যখন আসছিল তখন কিন্তু ছাব্বিশ হাজার টাকা করে আমরা বিক্রি করছি।
আচ্ছা। ছাব্বিশ হাজার টাকা না?
জি জি, আমাদের ছোট্ট একটা আরবি গ্যাজেট চ্যানেল আছে, অবশ্যই সা- দেখে আসতে পারেন আপনারা।
আচ্ছা, Oppo
যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, Oppo Reno six Pro থাকবে কত আজকে?
জি, জি, জি। আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন।
তাও বারো জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপর next- আচ্ছা, Reno five।
জি জি তারপরে এই যে Reno five Pro, colour quantity আছে, সব মিলায় খুব সুন্দর একটা ফোন।
আচ্ছা, আচ্ছা। অস্থির।
এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, ওই সিক্স প্রোর মতোই কিছুটা দেখতে।
আচ্ছা আচ্ছা
এটা তারা নিতে পারে।
যাদের কম আছে তারা নিতে
কত আসছে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার পাঁচশো একুশ জান একবার।
একুশ হাজার, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, আর অলরেডি কিন্তু কাস্টমার চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
কাস্টমার কিন্তু ফোন দেখতেছে, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, Oppo Reno five Pro থাকবে কত আজকে ভাই?
একুশ হাজার টাকা আজকে।
অনলি কত?
একুশ।
একুশ হাজার টাকা Oppo Reno five Pro।
জি জি।
আচ্ছা।
তারপরে যে Reno three Pro আছে, Reno three Pro একবারে খুব সুন্দর একটা এটা কিন্তু আমি যতগুলো দিবে মনে করেন আমি বিক- বিক্রি করে শেষ করতে পারবো না।
আচ্ছা, আচ্ছা, three Pro। আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, এটা শেষ করতে পারবো না, কারণ এটা অল্প বাজেটের মধ্যে বেস্ট
এটা শেষ করতে বেস্ট ডিভাইস। এটা কিন্তু ক্যামেরাটা জাস্ট একটু দেখায় দেন।
ক্যামেরা অস্থির ভাই।
অস্থির লেভেলের ক্যামেরা।
থাকবে কত আজকে বলেন?
এটা কিন্তু আমাদের একটা ভিডিও আছে আমাদের আরবি গ্যাজেট চ্যানেলে, এইরকম প্রায় পঞ্চাশটার মতো দিচ্ছিল, কিন্তু অনেক ছিল।
আচ্ছা। পঞ্চাশটার মতন ছিল। হ্যাঁ, এগুলো তো অনেক ছিল আপনাদের। আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে বিশ হাজার বিশ হাজার টাকা জানেন।
অনলি বিশ হাজার।
জি, বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার টাকা বেস্ট ডিভাইস কিন্তু, ঠিক আছে?
Best, একবার best।
আচ্ছা, এআই ক্যামেরা ইউজ করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইনশাআল্লাহ। এরপর
এই যে আরেকটা ভাই, eight gen two processor, price কিন্তু অনেক কমে থাকবে।
eight gen two processor, আচ্ছা, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি, ওয়ান প্লাস ইলেভেন কিন্তু।
আচ্ছা, আচ্ছা। One plus eleven।
One plus eleven Hasselblad camera.
আচ্ছা, Hasselblad।
আজকে এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার টাকা।
Only কত?
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা one plus eleven.
One plus eleven eight gen two processor কিন্তু আছে।
two Processor, best price, না?
জি জি এই যে আরো একটা আছে Reno three Pro, এটা অফার প্রাইসের একটা করে দিচ্ছি।
আচ্ছা, Oppo Reno three Pro।
এটা Oppo Reno three Pro আট জিবি একশো আঠাশ জিবি, ইয়া আপনার ব্যাকসেল ভেঙে গেছিল তো, মানে ওই লোকটা যেভাবে ইউজ করছে ব্যাকসেল ভেঙে গেছিল, ডিসপ্লেটা একটু ভেঙে গেছিল, তো ওটা চেঞ্জ করা হয়েছে ডিসপ্লেটা।
আট একশো আচ্ছা, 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 আচ্ছা,
তো এ- এটা একবারে একটু দেখায় দেন, এই জায়গায় একটু হালকা ইয়ে আছে তো।
আচ্ছা, একটু হালকা ইয়ে আছে, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জি, ওটা একটু ব্যা- ইয়ে হয়ে গেছিল।
এছাড়া all okay না?
সব অল ওকে আছে। এটা প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এই যে দেখেন, এটা কিন্তু বিশ হাজার টাকা যেটা বললাম, আর এটা কিন্তু চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, Oppo Reno three Pro আজকে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কতটুকু দাম কম বেশি আছে? জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
ইনঅ্যাক্টিভ ডিভাইস।
এটা কিন্তু ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ ডিভাইস না?
জি, জি।
আর কি ইউজ হয় না এরকম?
ইউজ হয়নি একবারে।
আচ্ছা আচ্ছা, দেখেন ইটা ব্যাকশেল, ব্যাকশেল আর কি আছে, back cover, back আচ্ছা, আচ্ছা।
back cover আছে। আর চিক চিক করতেছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি, চিক চিক করতেছে। এটা কিন্তু একটা কথা মনে পড়বে, চিক চিক করে বলে কোথা নেই কাদা।
চিক চিক আচ্ছা আচ্ছা, তাই না?
দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা। হ্যাঁ, হ্যাঁ।
মনে আছে তাই না? আচ্ছা, অফারটা তাহলে ভালো থাকবে।
আর অফারও আজকে ভালো থাকবে যেহেতু ইয়া করতেছেন, এই যে অফারের অফার অফার।
ডিসপ্লে দেখছেন ভাই? ডিসপ্লে আমার একটু দেখেন,
খুব সুন্দর, এই যে ডিসপ্লে, অস্থির লেভেলের ডিসপ্লে, হ্যাঁ।
থাকবে কত আজকে ভাই?
আজকে এটার প্রাইস থাকে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার।
জি, পঁচিশ, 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 আচ্ছা দেন পঁচিশ দিয়ে দিলাম।
পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, পঁচিশ।
জি, পঁচিশ হাজার টাকা। তারপরে এই যে আহ, ও আপনার Huawei P thirty Pro, আট একশো আঠাশ জিবি আছে, বক্স সহ আছে, বক্স ছাড়া আছে।
P thirty Pro আট একশো আঠাশ। আচ্ছা।
এটা কিন্তু বক্স ছাড়া না, আর ওই যে বক্স সহ আছে, বক্স চার্জার সহ, কেবল সহ।
চার্জার সহ কেবল সহ, আচ্ছা আচ্ছা।
আজকে বক্স ছাড়া যেটা, সেটার প্রাইস থাকে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
বক্স ছাড়াটা।
বক্স ছাড়াটা। আর এই যে বক্স সহ, যে বক্স চার্জার সহ,
আচ্ছা, বক্স চার্জার সহ না?
বক্স চার্জার
কেবল সহ, সবকিছু সহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কভারও আছে, এগুলো কিন্তু
এটার প্রাইস থাকবে, কাভার
কাভারও আছে, কাভার
কভারও আছে। আচ্ছা, কভারও
আছে, হ্যাঁ হ্যাঁ,
আছে, সিম ইজেক্টর আছে,
আছে, আর সিম ইজেক্টর আছে, আর কি যা যা ইনটেক বক্সে থাকে সব আছে।
যা যা ইনক্লুড থাকে। হ্যাঁ, তো এটা এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার পাঁচশো। এই দেখেন চার্জার টার্জার সহ আছে, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ, ইচ অ্যান্ড এভরিথিং।
জি, বাইশ হাজার পাঁচশো, সব সহ আছে, সব সহ, ইচ অ্যান্ড এভরিথিং।
আরো নিচে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অবশ্যই দেখবেন তো, আগে তো আমরা শেষ দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান আমাকে একটু, আরো আছে, মানে কি বলেন আপনি, শেষই তো শেষই তো করতে পারলেন না।
কই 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 ফোন কই আছে? আরো ফোন কই? দেখি না তো, শেষই করতে পারি না।
এই যে স্যামসাং এর এম এম পনেরো, এ পনেরো ছয় একশো আঠাশ জিবি, আজকে বক্স সহ প্রাইস থাকে মাত্র পনেরো হাজার টাকা।
স্যামসাং এ পনেরো ছয় একশো আঠাশ বক্স পনেরো হাজার পনেরো হাজার।
পনেরো হাজার, পনেরো হাজার।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, বক্স পনেরো হাজার টাকা এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, ঠিক আছে।
তারপর আর কেউ দিবে না, কেউ না, কেউ না, আপনাকে এটা কেউ দিতে পারবে না।
এরপর এরপর নেক্সট। আচ্ছা, এরপর পোকো
তারপরে পোকো এম সিক্স প্রো, জি বারো জিবি পাঁচশো বারো জিবি, চিংড়ি মাছ ভাই, ইস ভাই ওই কথা কয় না ভাই, এটা
বারো পাঁচশো বারো। ভাই চিংড়ি মাছ ভাই, চিংড়ি মাছ ভাই খাইতে মন চায়, মানে মাত্র তো লাঞ্চ করে উঠলেন ভাই।
এটা হলো পোকো এম সিক্স প্রো পাঁচশো বারো জিবি ভাই, বারো জিবি পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি কত আজকে?
আজকে এটার প্রাইস থাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একবার অফার প্রাইস, অফার প্রাইস বারো পাঁচশো বারো জিবি।
তেইশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি, না কিনলেই ঠকবেন,
আরে ভাই এটা খালি স্যামসাং এর ব্র্যান্ডের দিকে যান নাকি, আপনি পঞ্চাশ হাজারের উপরে দেওয়া লাগবে, এটাই তো বুঝেছি।
তাই পঞ্চাশ হাজার টাকার উপরে যাবে, ঠিক আছে। এরপরে ভাইয়া
তারপর হলো V twenty seven pro, জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে একটা অফার প্রাইস করে দেবো, এটা না নিলে এই অফার আর কেউ নিতে পারবে না, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, হ্যাঁ জান একবার চব্বিশ হাজার টাকা, seven pro একবারে, জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির লেভেলে প্রাইস দিচ্ছি, এটা কর নাকি লেখা।
V twenty seven pro অফার প্রাইস কেউ নিতে পারবে না, চব্বিশ হাজার টাকা, মানে চব্বিশ হাজার টাকা Vivo V twenty seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির লেভেলের ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির লেভেলের ডিভাইস, প্রাইসও অস্থির। আচ্ছা, এরপর
তারপরে হলো এই যে Nord C two, Nord C two কিন্তু এটা, জি নো গ্রিন লাইন এসে একবার আরামসে চালাবেন।
নো গ্রিন লাইন ইস্যু ভাই। আচ্ছা, কত আজকে?
আজকে এটা প্রাইস করে দেবো মাত্র ষোলো হাজার টাকা, যান আরো পাঁচশো টাকা কম, পনেরো হাজার পাঁচশো, পনেরো আচ্ছা যান পনেরো হাজার টাকা, যান পনেরো হাজার টাকা, জি পনেরো হাজার টাকা Nord C two, C two পাচ্ছেন।
কমাই দেন কমাই দেন, পনেরো পনেরো পনেরো। আচ্ছা, পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে সব আছে, সব আছে।
তারপরে ওদিকে তো আর কিছু নাই না, এদিকে দেখা দিই, এই যে আইফোন শুরু করি, iPhone thirteen, আমার থেকে এক মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি নিয়ে যাবেন,
iPhone iPhone thirteen. আচ্ছা আচ্ছা, এক মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি, বুস্ট বুস্ট করা থাকলে কিন্তু আপনার পনেরো দিনের মধ্যেই কমে যায়,
গ্যারান্টি একবারে গ্যারান্টি। পনেরো কেন, দুই দিনের ভিতরে কমে যাবো।
দুই দিনের মধ্যে কমে যায়।
হ্যাঁ আইফোন থার্টিন এটার প্রাইস থাকে মাত্র আজকে উনপঞ্চাশ হাজার টাকা, একবার ব্যাটারি হেলথ চেক করে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন থাকবে কত আজকে? উনপঞ্চাশ হাজার। আচ্ছা, ব্যাটারি চেক করে দেবো, উনপঞ্চাশ হাজার টাকা আইফোন থার্টিন।
হ্যাঁ জি, তারপরে যে iPhone eleven, iPhone eleven এটাও আমার এক মাস এক মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি নিয়ে যাবেন।
যারা আইফোন লাভার, iPhone eleven. আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস থাকে মাত্র চৌষট্টি জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ উনত্রিশ উনত্রিশ।
উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার।
তারপরে যে এক্সেস, এক্সেস দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটা প্রাইস থাকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো,
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন এক্সএস এক। আচ্ছা, দুশো ছাপ্পান্ন কত? পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ করে দেন, পঁচিশ করে দেন।
জি পঁচিশ হাজার পাঁচশো, যান পঁচিশ।
পঁচিশ হাজার। আচ্ছা, আইফোন এক্সএস অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা, তাই না?
ভাই এই যে আইসে কিন্তু একটা, এই যে আইসে মোটরোলা, দেখেন নাকি খালি সমুদ্র ঢেউ মারতেছে।
আইসে। আচ্ছা, মটোরোলা। আচ্ছা, মটোরোলা। আচ্ছা দেখেন সমুদ্র ডেও। আচ্ছা দেখেন Motorola অস্থির লেভেল এস প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন।
জি জি Motorola S plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আরে দেখেন নাকি ক্যামেরা দেখলে মনে করেন মনটা শান্তি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মটোরোলা দেখেন, একটু ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
এই যে মন দেখলে, ক্যামেরা দেখলে মন শান্তি ভাই। একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, আবার সবচেয়ে বেশি কার্ভ ডিসপ্লে,
ক্যামেরা দেখলে মন শান্তি। আচ্ছা আচ্ছা
বিশ্বের
আবার
আচ্ছা আচ্ছা,
সেরা কার্ড ডিসপ্লে।
আবার মনে করেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যা নেবেন, এটা কিন্তু স্টোরেজ স্পিকার কিন্তু সেইভাবে চলে।
ক আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এটার আজকে প্রাইস থাকে মাত্র আঠাশ হাজার টাকা।
অনলি কত?
আঠাশ।
আঠাইশ হাজার টাকা মোটরোলা এস প্লাস বারো দুশো ছাপ্পান্ন।
এই মালটা পাইতেই পাইতেইছি না ভাই, এত দাম বেশি।
পাইতেছেন না।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর হলো এই যে মোটরোলা আরেকটা লেটেস্ট মডেল আছে, এজ ফিফটি ফিউশন আছে।
মোটরোলা আর একটা লেটেস্ট আট একশো আঠাশ।
জি, এই কালার কিন্তু অনেক বেশি চাই, এই কালারটাই নিয়ে আসছে এই জন্য।
আচ্ছা আচ্ছা, আট একশো থাকবে কত আজকে?
আজকে আট একশো আঠাশের প্রাইস থাকে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত? সাতাইশ হাজার পাঁচশো।
জি, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় মোটরোলা এস। ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
এজ ফিফটি ফিউশন এটা মনে করেন যারা ইনটেক কিনতে চাইছেন তারা ভুল করেন না, যান তাড়াতাড়ি নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি নিয়ে আন।
ইনটেকে কিন্তু দুই তিন হাজার টাকা বাইরে গেছে অলরেডি।
দুই তিন হাজার টাকা বাড়ছে না?
ইনটেক
জি জি,
আচ্ছা,
প্রাইজের থেকে বাড়ছে, এটা থেকে না।
বাড়ছে, এটাও কিন্তু পরে বাইরে যাবে।
ইনটেক আর কি ইনটেক প্রাইস যা ছিল তার থেকে আরো তিন হাজার বেশি।
হ্যাঁ, তিন হাজার বেশি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হলো এই যে মোটরোলা এস এস ইউডাব্লিউ, এটা যে মজবুত একটা ডিভাইস, চার্জ ব্যাকআপ ভালো, প্লাস ডিসপ্লে দেখেন না কত বড় ডিসপ্লে,
মজবুত একটা ডিভাইস। আচ্ছা, কারো যদি গিফট করতে চান বা যার রাগ বেশি তার এই ফোনটা নিতে পারেন, যেটা আসার পাসার দিলে ভাঙবো না।
হ্যাঁ একেবারে ভাঙবো না ওইভাবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে যেটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেটা থাকবে বিশ হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে?
আর যেটা ছয় জিবি একশো ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি
বিশ হাজার টাকা,
দুইশো ছাপ্পান্ন
সেটা থাকবে আজকে মানে আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
বেস্ট, একবার বেস্ট ডিল, বেস্ট ডিল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোন দেখবো আমরা, খালি হাতে যাবেন ইনশাল্লাহ।
এই ঈদে কেউ খালি হাতে যাবে না, দিতেই দিব না খালি হাতে।
আচ্ছা আচ্ছা, পিক্সেল সেভেন।
তারপরে যে পিক্সেলে ঢুকে যাই তাহলে সেভেন প্রো, সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র থাকবে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সেভেন প্রো আটচল্লিশ পাঁচ,
আর বেশি
সরি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
কম না কি লেগা, আপনি ভুলে গেছেন কি লেগা?
আচ্ছা, আমি তো দেখতাছি দেখি কি করেন, কামটা করেন কি দেই।
ও আচ্ছা, না আটত্রিশ হাজার
কই দিছে কই দিছে
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন প্রো।
পাঁচশো টাকা। জি জি, সেভেন প্রো একবার ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপর
তারপরে যে পিক্সেল সেভেন, জি পিক্সেল সেভেন আজকের প্রাইস থাকে মাত্র আজকে বত্রিশ হাজার টাকা।
পিক্সেল সেভেন কত আজকে? বত্রিশ করে
এই যে ভাই পিক্সেল সেভেন এ,
পিক্সেল সেভেনে।
সেভেন এ
জি পিক্সেল সেভেন এ আট জিবি একশো আঠাশ জিবি, সাদা কালার আছে, কালা কালার আছে, যেটা নেন আপনি।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ।
জি, সাদা সাদা কালা কালার রং রং করেছে কি জানি কয় না, ভুলে গেছি
সাদা সাদা কালা কালা।
ওই তো, হ্যাঁ,
ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইস
আচ্ছা, এটা আজকে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, একবারে উনত্রিশ হাজার টাকা জান, আট একশো আঠাশ জিবি।
উনত্রিশ হাজার, আট একশো আঠাশ উনত্রিশ হাজার, সাদা সাদা কালা কালা।
জি, তারপরে এই যে Pixel six pro, জি Pixel six pro একবার curve display, in display fingerprint থাকবে।
Pixel six pro
আজকের বারো জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, পিক্সেল সিক্স প্রো।
জি, বত্রিশ হাজার টাকা। জি, পিক্সেল সিক্স প্রো। তারপরে যে হ্যাঁ রেখে দেন, এই যে পিক্সেল সিক্স দেখেন ভাই, এই যে একবারে কষা কষা কালার ভাই, কষা কষা, হ্যাঁ কষা, খাসা
আচ্ছা আচ্ছা, এরপরে পিক্সেল সিক্স আট একশো আঠাশ, কষা কষা কালার না খাসা?
কাঁচা
খাসা খাসা কালার। হ্যাঁ, নীলা মার্কেট এই হাঁসের মাংস খান না, কষা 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 হয়ে গেছে না, এই কাম করে না।
খাসা খাসা কালার। হ্যাঁ, হাঁসের মাংস খাইছে, এলে কষা হয়ে গেছে। জি জি, এটা পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি,
আপায় হাঁসার মাংস বানাই দিয়ে আপায়।
প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার না তেইশ হাজার।
জি, এই যে ভাই পিক্সেল সিক্স, না না তেইশ তেইশ করা যাবে না,
পিক্সেল সিক্স তেইশ, পিক্সেল সিক্সে কত? তেইশ তেইশ তেইশ
ওটা চব্বিশ,
চব্বিশ চব্বিশ।
তেইশ
পিক্সেল সিক্স এ,
সিক্সে সিক্সে দেন,
সিক্সে কত আসছে?
সিক্স এ আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকা।
আচ্ছা, পিক্সেল সিক্স অনলি একুশ হাজার টাকা। এরপরে দুইটা ফোন, ছোট মরিচে জাল বেশি।
জি জি, এই যে ভাই দুটা ফোন ছোট মনে হচ্ছে, এটাও কিন্তু জাল বেশি ভাই। জি জি,
দুইটাই বিশের নিচে।
আচ্ছা, পিক্সেল ফাইভ
পিক্সেল ফাইভের প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটাও আজকে আঠারো হাজার পাঁচশো টাকা। পিক্সেল ফাইভ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি। জি জি, একবারে অফার প্রাইস খুব সুন্দর।
তো গেমিং
এই গেমিং ফোন ভাই, খালি মার মার কাট কাট।
খুব সুন্দর। আচ্ছা, গেমিং ফোন আর লাইকা, লাইকা।
যে লাইকা লেডিস ফোন ওয়ান,
লাইকা না নাইকা
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন।
জি ভাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুশো চল্লিশ হাজার রিফ্রেশ রেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকে মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
জি, তেইশ হাজার টাকা। এটা কিন্তু পাওয়া যাচ্ছে না ভাই, এখন আরো দাম বেড়ে গেছে।
আচ্ছা, তেইশ তেইশ হাজার টাকা লাইকা।
লাইকা
জি, লাইট লাইকা জি না বাইশ পারুম না, আর পাওয়া পাওয়া যাইতেছে না ভাই, ওটা কয়ে লাভ নাই, কয়ে লাভ নাই, না পারমই না আমি।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, বাইশ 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 হাজার বাইশ হাজার পারবেন পারবেন, কমাইতে হবে কমাইতে হবে কমাইতে হবে। আপনারা দুইজন আমি একা, এই জন্য কমাইতে হবে, কমাইতে হবে। বারো জিবি একশো আঠাশ জিবি
এই যে বারো জিবি একশো আঠাশ জিবি, এটা হলো একস আর সিক্স।
একুশ আর সিক্স কত আসছে ভাই?
জি জি আমি একটা জিনিস দেখাই দিই আপনাকে, এই যে দেখেন এটা কিন্তু ফ্রেশ আছে বুঝছেন,
দেন
ফ্রেশ আছে, একদম ফ্রেশ
আর
একদম ফুল ফ্রেশ।
আছে, ডট আছে না?
এটার ভিতরে একটু দেখাই দেন একটা ডট আছে বুঝছেন, এটা একটা প্রাইস কম করে দেবো।
ডট থাকলে একটু দাম কম থাকবে না? কত আছে কম?
এটার প্রাইস থাকবে আজকে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা। আর যেগুলো ফ্রেশ মাল থাকবে সেগুলো হলো উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা ফ্রেশ মাল, সতেরো হাজার উনিশ হাজার না?
জি জি
জি।
আচ্ছা ডিসপ্লেটা দেখছেন?
ওই ভাই ফ্রেশ মাল সতেরো হাজার টাকা কোন কি লেখা, যেটা
আচ্ছা দেখেন অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে। আচ্ছা
এরপরে
আনফ্রেশ মানে যেটা একটু ডট টট থাকবে তাহলে তুই হ্যাঁ।
কট খাওয়াই দিলাম আপনার, এটা কট খাওয়াই দিলাম।
এটা সেভেন
তারপরে এলজি ভেলভেট, জি জি এলজি ভেলভেট একবারে খুব সুন্দর কালার ভাই এটা, আট একশো আঠাশ, এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এলজি ভেলভেট আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, আঠারো আঠারো আঠারো, আচ্ছা আঠারো হাজার টাকা এলজি
আঠারো আছে জান, আঠারো হাজার টাকা। জি জি
সনি
ভেলভেট। এরপরে
তারপরে যে সনির ভিতরে যেহেতু ঢুকে গেছে, সনি ওয়ান মার্ক টু আছে, sorry one mark
Sony one mark two
one mark three
three, one mark থ্রিটা ওই দোকানে নিয়ে গেছে, তো ওয়ান মার্ক থ্রির প্রাইস থাকবে মাত্র আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
one mark three চব্বিশ হাজার পাঁচশো।
জি চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে ফাইভ ম্যাক থ্রি আমার হাতে আছে।
ফাইভ মার্ক থ্রি, এই যে এই কালারটা কিন্তু প্রচুর ভালো চলে, মাল আসতেছে আরো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা ফাইভ মার্ক থ্রি আজকে প্রাইস থাকে মাত্র কত করে দেবো?
আর কত আজকে মার্ক?
মাত্র আজকে সত্তর হাজার পাঁচশো।
সতেরো সতেরো
আচ্ছা যান সতেরো।
দেন সতেরো।
ফাইভ ম্যাক থ্রি সতেরো হাজার, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর। সবচেয়ে মজার বিষয় হলো সনির ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে?
হ্যাঁ ট্রিপল এইট প্রসেসর,
দেখেন দুর্দান্ত লেভেলের ক্যামেরা,
ক্যামেরা ফটোগ্রাফি
একশো একশো
অটো ফোকাসও আছে,
ভিডিওগ্রাফির জন্য বেস্ট।
ভাই, একশো একশো।
একশো একশো ক্যামেরা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ five Mac two, আচ্ছা সনি ফাইভ ম্যাক টু আট একশো আঠাশ।
তারপরে এই যে five mark two
আচ্ছা আচ্ছা, কত আসছে?
আট একশো আঠাশ, এটার প্রাইস থাকবে মাত্র আজকে পনেরো হাজার টাকা, পনেরো।
পনেরো হাজার। আচ্ছা সনি ফাইভ ম্যাক টু আট একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা, তাই না?
হ্যাঁ তারপরে যে এক্সপেরিয়া ফাইভও আছে,
ফাইভ
আচ্ছা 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 এক্সরে ফাইভ, আচ্ছা ছয় চৌষট্টি।
এক্সপেরিয়া ফাইভ এই কালারটা কিন্তু অনেক পাওয়া যায় না। হ্যাঁ ছয় জিবি চৌষট্টি জিবি আটশো পঞ্চান্ন প্রসেসর আছে।
আচ্ছা এক্সরে ছয় চৌষট্টি কত আজকে?
স্ন্যাপড্রাগন
কত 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 দিবেন আজকে?
আজকে কত করে দেবো? তেরো হাজার পাঁচশো,
অনলি কত?
তেরো পাঁচশো।
তেরো হাজার পাঁচশো Sony Xperia five.
তেরো হাজার পাঁচশো টাকা Sony Xperia five.
হ্যাঁ
Ten mark four
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ten mark four.
তারপরে যে ten mark four, কতগুলা ভাই দেন
আচ্ছা আচ্ছা টেন
কয়টা ten
তো,
মার্ক ফোর কিন্তু অস্থির লেভেলের ডিভাইস দেখেন।
mark four?
অনেকগুলো আছে ভাই, কালার
আচ্ছা ছয় একশো আঠাশ,
Ten mark two তো ছিল।
আছে, কোয়ান্টিটি আছে। টেন মার্ক টু, এই যে ten mark two আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা ten mark ফোর থাকবে কত আজকে?
টেন মার্ক ফোর আজকে থাকবে প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা টেন মার্ক four.
জি পনেরো হাজার টাকা Ten mark four.
আচ্ছা ছয় একশো আঠাশ,
আর এই টেন মার্ক টু আছে, টেন মার্ক টু যেটা চার জিবি চৌষট্টি জিবি, সেটার প্রাইস থাকে মাত্র আজকে কত করে দেবো?
চার চৌষট্টি,
কত দিবেন?
মাত্র বারো হাজার টাকা।
বারো।
বারো হাজার টাকা।
জি বারো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, তাই না?
ওয়াটার রেজিস্ট্যান্স সহ আছে।
একবার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
রেজিস্ট্যান্ট।
তারপরে এই যে ভাই বড় সড়ো ডিসপ্লে সনি লাগবে।
বড় সড়ো ডিসপ্লে, ঠিক আছে।
হ্যাঁ এই যে Sony, Sony Xperia ten plus, হুম
আচ্ছা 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 Sony, আচ্ছা চার চৌষট্টি। আচ্ছা চার চৌষট্টি কত থাকবে আজকে?
আজ কত দিবেন?
কমাই দেন কমাই দেন আজকে
দেন কমাই দেন।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি
নয় হাজার পাঁচশো, দশের নিচে।
আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা, দশের নিচে আজকে, ঠিক আছে।
দশের নিচে, হ্যাঁ দশের নিচে।
সনির ফোন দশের নিচে, তাও আবার ডুয়েল সিম।
ডুয়েল সিম
ডুয়েল সিম ভাই, ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
আর মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন।
আর কি চান?
এই যে আপনার নতুন ফোন পুরাতন দামে পাবেন আজকে।
আচ্ছা নতুন ফোন পুরাতন দামে।
জি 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 এটার প্রাইস থাকবে আজকে
আচ্ছা
Not eleven E
মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
জি চোদ্দো হাজার,
আচ্ছা চোদ্দো হাজার টাকায় রেডমি নোট ইলেভেন ছয়
ছয় ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ
ছয় একশো আঠাশ।
একশো আঠাশ জিবি। আচ্ছা ফ্রেশ কন্ডিশন আছে না?
জি ছয় একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশন আছে, বেস্ট চার্জ ব্যাকআপ কোন ইয়া কোন খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে, যারা উড়াদুরা ইউজ করবেন, ঠিক আছে, হালা জ্বালা ইউজ করবেন, আরও দাও গ্রামে ওয়াইফাই নাকি?
আলট্রা আলট্রার ভিতরে দেখাইছি, আলট্রা দেখাইছি, আলট্রা আলট্রা
কিছু বক্স দেখা যায় আলট্রা সিরিজের ভিতরে ভাই, এগুলো কিন্তু অনেক আছে ভাই, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, এরপরে Xiaomi Mi eleven Ultra।
এমআই ইলেভেন আলট্রা, এটা কিন্তু ডুয়েল ডিসপ্লে আছে, একশো বিশ জুম আছে, ট্রিপল এইট প্রসেসর আছে, ক্যামেরা মাল্টি ক্যামেরা পর্যন্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা, ক্যামেরা অস্থির, ক্যামেরা অস্থির। আচ্ছা মাল্টি ক্যামেরা।
আপনি দেখাই দিই আপনার,
ছয়টা ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু অস্থির।
এটা মনে হয় ছাড় না, ওটার ভিতরে দেখতে পারেন মাল্টি ক্যামেরা আমি আপনার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে এর প্রাইস থাকে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো।
জি, আজকে অফার প্রাইস মানে ধামাকা
একচল্লিশ একচল্লিশ করে
আচ্ছা, একচল্লিশ।
একচল্লিশ হাজার একচল্লিশ জান একজন একচল্লিশ, জি জি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ করে দেন।
আচ্ছা দেখেন এই একটা ডিসপ্লে আর আচ্ছা এই একটা ডিসপ্লে, ঠিক আছে, দুইটা ডিসপ্লে।
দেন সিবি ওয়ানটাও দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স।
আলট্রার ভিতরে সিবি ওয়ান
হ্যাঁ, এই যে সিবি ওয়ান ঢুকে গেছে, যেহেতু সিবি ওয়ানটা দেখা দিই।
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, সিবি ওয়ান একদম অস্থির লেভেলের ক্যামেরা,
ভাই খালি ওয়ালপেপারটা দেখান না কেন?
ওয়ালপেপারও সেই, ক্যামেরাও সেই, ঠিক আছে, ধুমধাম বাড়ি মারে।
হ্যাঁ, ডিসপ্লে ফোন সেই ওই একই বাড়ি মারে।
কত আজকে? ধুমধাম বাড়ি মারে ভাই। থাকবে কত আজকে বলেন?
জি, আজকের প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার টাকা, এটা বক্স সহ কিন্তু।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ
জি জি
বক্স সহ
হাজার টাকা Xiaomi C V one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি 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 বেস্ট ডিল, হ্যাঁ বেস্ট ডিল।
আচ্ছা দেখেন Xiaomi সিভি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ অনলি পঁচিশ হাজার।
জি, বক্স সহ পঁচিশ হাজার,
পঁচিশ আলট্রা দেখা দেন
মানে চব্বিশ পঁচিশ হাজার টাকা বাজেট থাকলে এইটা নিঃসন্দেহে নিয়ে নেন, best, one of the best device.
বেস্ট বেস্ট best. এই যে ভাই
এরপরে কি ডিভাইস?
ইনটেক ফোন কিন্তু দাম কম পাবেন, একবারে কম।
ইনটেক ফোন। এই দেখেন ইনটেকের সিলপ্যাকও আছে,
ইনটেকের সিল প্যাক আছে, এই যে কাটা কাইটা আমরা দেখে চেক করে নিয়ে আসছে।
কাটা মাটা সব আছে।
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, Samsung S twenty three ultra.
S twenty three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি, না এটা
three ultra
আচ্ছা আচ্ছা, বারো জিবি
মানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
পাঁচশো বারো জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি দুটোই আছে।
পাঁচশো বারো জিবি। আচ্ছা
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা প্রাইস থাকবে আজকে আটাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আটাত্তর হাজার টাকা।
আর যেটা বারো জিবি পাঁচশো বারো জিবি কালো কালার, এটার প্রাইস থাকবে মাত্র আজকে বিরাশি হাজার টাকা।
আচ্ছা, কালো কালার কত? বিরাশি হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, বিরাশি হাজার টাকা, বেস্ট বেস্ট, খুব
সুন্দর প্রাইস,
আচ্ছা, Samsung S twenty three ultra,
সুন্দর প্রাইস। তারপরে এই যে এস টোয়েন্টি ওয়ান, সরি আরেকটা আছে নোট টোয়েন্টি আলট্রা আছে, box সহ, কেবল সহ, চার্জার
note twenty ultra. আচ্ছা
সব সহ
সহ,
আচ্ছা, সব সব।
সব সহ এই যে
আবার এক যে হেডফোন সহ আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
জি, পঁয়তাল্লিশ, একবার পঁয়তাল্লিশ যান,
পঁয়তাল্লিশ করে দেন।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা নোট টোয়েন্টি আলট্রা পঁয়তাল্লিশ হাজার টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একবার পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা একবারে, কিন্তু খুব সুন্দর একটা ফোন হবে এটা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপরে নেক্সটে আসলে হলো S twenty one plus box সহ, এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস একশো আঠাশ জিবি আছে, বারো বারো সরি আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
S twenty one plus. আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে সাতত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি সাতত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি জি
বেস্ট ডিভাইস, বেস্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
তারপরে এই যে যারা অফিসিয়াল ফোন চাইতেছেন ইনটেক,
ইনটেক আছে,
আচ্ছা অফিসিয়াল ফোন।
তারা অবশ্যই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট থাকবে।
যে রেট থাকবে মনে করেন ইয়াতে দেখবেন
আচ্ছা,
অনলাইনে যা আছে এর থেকে
অনলাইনে, তার থেকে পাঁচশো এক হাজার যাই হোক
তার থেকে পাঁচশো এক হাজার কম থাকবে
পাঁচশো এক হাজার কম থাকবে।
আমি কমায় অবশ্যই রাখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো কিন্তু এই যে দেখেন ওপো রেনো থার্টিন এফ আছে, রিয়েলমি নোট সিক্সটি এক্স আছে, এই যে দেখেন ভাই
অফিসিয়াল স্টিকারটাও দেখা দেন,
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল এগুলো
একবার অফিসিয়ালি ইয়া করে দেওয়া আছে।
বিডি অফিসিয়াল
ইনটেক ডিভাইস, একদম ফুললি ফুল ইনটেক, ঠিক আছে।
হ্যাঁ ইনটেক ডিভাইস, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ জেটি ব্লেডের এই যে এরকম অনেক সিরিজ আছে, যার যেটা ইচ্ছা নিতে পারেন, একবার সবকিছু দিতে পারবো, সেই সুবিধা আছে।
আচ্ছা, এগুলো কি ভাই সব দেখানো শেষ আজকে? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে এই পর্যন্ত ছিল, অনেক অবশ্য কালেকশন ছিল, যার যেটা অবশ্য চয়েস হয়েছে তারা অবশ্যই বুকিং দিয়ে দিতে পারেন। এটার ক্ষেত্রে বুকিং এর ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি দিয়ে আপনি যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, জি কুরিয়ারের ক্ষেত্রে।
কুরিয়ার ক্ষেত্রে।
তো আজকে এই পর্যন্ত।